গাইস, আপনি কি ভাবছেন হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে এই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে? না, ইউটিউবের এই ছটি শর্ত যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না, এটা আপনি লিখে নিন। কারণ এখানে ইউটিউব কিন্তু নিজেই বলছে এই ছটি শর্ত যখন আপনার চ্যানেল আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন তখন বেসিক্যালি এই শর্তগুলো ইউটিউব চেক করবে। এই ছটি শর্ত আপনি পূরণ করেছেন কিনা ইউটিউব চেক করবে। যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার চ্যানেল ইউটিউব মনিটাইজ করবে না। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিও সম্পূর্ণ দেখবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। ওকে বন্ধুরা, আপনি সাইডে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিন রেকর্ডিং লাগিয়ে দিয়েছি এবং আমি চলে এসেছি ইউটিউবের একটা অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তারা তাদের রুলসের ব্যাপারে বলেছে। এখানে দেখুন, what we check when we review your channel, মানে যখন আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার চ্যানেলে কী কী চেক হবে এখানে ইউটিউব বলে দিয়েছে। এখানে দেখুন পয়েন্ট অনুসারে ইউটিউব কিন্তু বিস্তারিতভাবে বলে দিয়েছে। প্রথমে দেখুন মেন থিম, আপনার চ্যানেলে প্রথমে মেন থিম চেক করবে ইউটিউব, যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করেন। একটা ক্যাটাগরি একটা নিশের উপরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, এটাই হলো মেন থিম। আপনি যখন আমার চ্যানেলে ভিজিট করবেন তখন দেখবেন আমার চ্যানেলে শুধুমাত্র টেক ভিডিও, কোনো ভ্লগ ভিডিও নেই, কোনো কুকিং ক্যাটাগরির ভিডিও নেই। একটা ক্যাটাগরির একটা নিশের উপরে ভিডিও আপলোড আপনাকে করতে হবে। যদি আপনি খিচুড়ি পাকিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনার মেন থিম কিন্তু বজায় থাকবে না এবং মনিটাইজের সময় ইউটিউব যখন চেক করবে তখন আপনার monetization ক্যান্সেল করে দেবে। নেক্সট যেটা চেক করবে সেটা হলো মোস্ট ভিউ ভিডিও। আপনার চ্যানেলে কোন ভিডিওটা সবথেকে বেশি ভিউজ গেছে, কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওটা ইউটিউব চেক করবে এবং যদি আপনার ভাইরাল ভিডিও নিজস্ব হয় তাহলেই আপনার চ্যানেল মনিটাইজ দেবে। যদি আপনার ভাইরাল ভিডিও নিজস্ব না হয় তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। তারপর এখানে যেটা চেক করবে সেটা হলো নিউয়েস্ট ভিডিওস, মানে আপনি রিসেন্টে কী ধরনের ভিডিও আপলোড করছেন, রিসেন্ট ভিডিওর সাথে পপুলার ভিডিও ম্যাচ করে দেখবে যে আপনি কি সেই ভিডিও আপলোড করছেন নাকি অন্য কেউ ভিডিও আপলোড করছে। তো রিসেন্ট ভিডিওগুলো কিন্তু ইউটিউব চেক করবে, নিউয়েস্ট ভিডিওস ইউটিউব চেক করে দেখবে। ওকে, তারপর যেটা আপনার চ্যানেলে চেক হবে সেটা হলো biggest proportion of watch time. আপনি কোন ভিডিও থেকে সবথেকে বেশি ওয়াচ টাইম পেয়েছেন সেই ভিডিওটা ইউটিউব চেক করবে। এবং এটা সিম্পল ব্যাপার, যে ভিডিওতে আপনার সবথেকে বেশি ভিউজ যাবে, যে ভিডিওটা আপনার ভাইরাল হবে সেই ভিডিও থেকে আপনি ওয়াচ টাইম পাবেন, তাই না? তো ভাইরাল ভিডিও আপনার অবশ্যই নিজস্ব হতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হবে। তারপর আপনার চ্যানেলে যেটা চেক হবে সেটা হলো video metadata including titles, thumbnails and description. আপনি ডেসক্রিপশানে কি লিখছেন, আপনি টাইটেলে কি দিচ্ছেন এবং আপনি থাম্বনেল কি ধরনের ইউজ করছেন, থাম্বনেলে আপনি এমন কিছু বাজে পিকচার ইউজ করছেন না তো যেটা অডিয়েন্সকে আকর্ষিত করে, এবং কোনো রক্তাক্ত জিনিস আপনার থাম্বনেলে কিন্তু অ্যাড করা যাবে না। যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার monetization ক্যান্সেল হয়ে যাবে, মানে আপনার monetization দেবে না ইউটিউব। তারপরে যেটা আপনার চ্যানেলে চেক হবে সেটা হলো চ্যানেল অ্যাবাউট সেকশন। আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশন ইউটিউব চেক করবে, মানে অ্যাবাউট সেকশনে আপনি কোন ধরনের লিঙ্ক অ্যাড করে রেখেছেন সেটা ইউটিউব চেক করবে। এমন কোনো লিঙ্ক আপনি অ্যাড করে রাখেননি তো যেটা ইললিগাল, মানে ইউটিউব চায় না যে তাদের প্ল্যাটফর্ম থেকে কোনো অডিয়েন্স কোনো ইললিগাল কিছুতে যাক।
তো যদি আপনি এমন কোনো ওয়েবসাইট অ্যাড করে রাখেন তাহলে এক্ষুনি সেখান থেকে বের করে দিন, সেটা আউট করে দিন, ওকে, না হলে কিন্তু আপনার চ্যানেল monetize হবে না। তো এখানে যদি আপনি ফেসবুক লিঙ্ক বা ইনস্টাগ্রামের লিঙ্ক অ্যাড করে রাখেন তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু আপনার চ্যানেল ইজিলি monetize হয়ে যাবে। কিন্তু আদার কোনো লিঙ্ক আপনি অ্যাড করে রাখবেন না, তাহলে monetize হবে না। ছটা জিনিস ইউটিউব চেক করবে যখন আপনার চ্যানেল আপনি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন, যখন আপনার চ্যানেলটা রিভিউতে থাকবে তখন ইউটিউব আপনার চ্যানেলে এই ছটা জিনিস চেক করবে। যদি ইউটিউব আপনার চ্যানেল থেকে এই ছটা জিনিস না পায় তাহলে আপনার চ্যানেল monetize হবে না বস। ওকে, সে আপনি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করুন বা দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করুন, এই জিনিসগুলি আপনার চ্যানেল থেকে যদি না পায় তাহলে আপনার চ্যানেল monetize হবে না। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, খুব উপকারী ভিডিও আজকের ভিডিওটা। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, টাটা।